আপা, আপনি যেখানে আসলে নির্বাচিত হয়েছেন এখানকার বেশিরভাগ কিন্তু নদী বেষ্টিত এবং বেশিরভাগ অঞ্চলই বেড়িবাঁধ দেওয়া। আর এই ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানার কারণে আসলে বেশিরভাগ বেড়িবাঁধই ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ কিন্তু এখন ত্রাণ নয়, আসলে বেড়িবাঁধ চায় টেকসই। আপনি যেহেতু নতুন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এক্ষেত্রে আপনার পদক্ষেপ থাকবে কিনা নতুন কোনো?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখেছেন গলাচিপা উপজেলা কিন্তু একটি নদী মাতৃক এলাকা। আমরা বলতে পারেন একটি দ্বীপের মাঝেই আছি, চারপাশে শুধু অথৈ সমুদ্র এবং নদী ঘেরা। তো এই জায়গাটা থেকে আমাদের এই অঞ্চলের মানুষ আসলে যখন কোনো সিডর অথবা কোনো রকম ঘূর্ণিঝড় আসলে আমরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হই। সে জায়গাটা থেকে আমার বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, আমাদের সকলের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল, এই গলাচিপা মাটি নৌকার ঘাঁটি, সুতরাং আমরা সকলে যাতে ভালো থাকতে পারি, আমার এই এলাকার সর্বস্তরের জনগণ যেন তাদের জান এবং মাল সহ তারা নিরাপদে থাকতে পারে, এইটার আলোকে আমার প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে। আসলে এখানে আমাদের জিও ব্যাগ দিয়ে এই বেড়িবাঁধ রক্ষা করা সম্ভব না। এখানে যদি ব্লক দেওয়া হয় অথবা দ্বিতীয় মানে এই যে একটা অবদা আছে, এরপরে আমাদের দ্বিতীয় স্টেপ আরেকটা অবদা দিয়ে আমাদের এই এলাকা যদি আপনার ব্লক দিয়ে সুরক্ষিত রাখা যায়, তাহলেই হয়তো বা এই মাটি ভাঙন কমবে। এছাড়া আসলে এই মাটি ভাঙন কমানোর কোনো সুযোগ নাই। যদি একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই এলাকার দিকে নজর দেন এবং তার সহযোগিতায় এই এলাকার মানুষ বাঁচতে পারে, এই এলাকার মানুষ জান এবং মাল হেফাজত রাখতে পারে, শুধু একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুনজর এবং তার হস্তক্ষেপ আমরা কামনা করছি। আমি এই এলাকার নবনির্বাচিত জনগণের প্রতিনিধি হিসাবে আমার প্রাণপ্রিয় নেত্রীর কাছে অনুরোধ থাকবে, এই গলাচিপা উপজেলার যতগুলো এলাকা নদী ভাঙনের মুখে আছে তার মধ্যে অন্যতম পানপট্টি, বোয়ালিয়া এবং আপনার রতনদী তালতলী ইউনিয়ন সহ আরও আপনার ডাকুই ইউনিয়ন, এছাড়াও আরও বিভিন্ন ইউনিয়ন আছে, চরকাজল, চরবিশ্বাস, এগুলো আসলে নদী মাতৃক এলাকার কারণেই আমাদের এই নদী ভাঙন। তো এই ভাঙন থেকে আমাদেরকে একমাত্র প্রধানমন্ত্রীর সহযোগিতায় তার সুনজরে আমার এই এলাকার মানুষ তাদের জান মাল হেফাজত করতে পারবে এবং আমার প্রাণপ্রিয় নেত্রীর সরাসরি হস্তক্ষেপ আমি কামনা করছি। এই ভাঙন
না, ওই যে ওই
থামবে না, যদি ব্লক না দেয় এই জিও ব্যাগে হবে।
নামাই নিয়ে যাবে।